কোন হুমুন্দি ফোন দিল রে? হ্যালো।
হ্যালো ডাক্তার সাহেব, আমার আব্বার ভীষণ অসুখ, তাড়াতাড়ি আসেন।
হ্যাঁ বাপু, আজ করে যন্ত্রণা দেও, জায়গার নাম কও।
জাগার নাম কর সময় নাই, তাড়াতাড়ি আসেন।
ওই হুমুন্দি, জায়গার নাম না গলে আমি কোন জায়গায় যামু?
ও ভুল হয়েছে, আসেন ধরে ঠাপাই।
ধরে যেহেতু ঠাবাইবে নি তাহলে যামু না।
আরে না রে ডাক্তার সাহেব, গ্রামের নামই ধরে ঠাপাই।
এটা কি গ্রামের নাম হইল? আচ্ছা আসতেছি।
আচ্ছা তাহলে তাড়াতাড়ি আসেন।
রাত করে বাপু, রুগী দেখা পরে পেটের মধ্যে কে বাজান গুলি মারতেছে, খালি এবা এবা হরতেছে। দেহি হিনি বসমু নাহি, হিনি বসমু, যা থাকে কপালে।
আল্লাহ আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আল্লাহ। হ্যাঁ, ওই সাইডে কেডো? উমা তো দেখা যাইতেছে না।
আজ্ঞা যা শান্তি বাবা, সেই শান্তি।
এত রাতে হিনে কেডো রে?
তেস মারা গেছে রে।
আল্লাহ, ওরে মনে হয় জিন নাই। লাই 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 মোহাম্মদ রাসূলুল্লাহ, লাই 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 মোহাম্মদ রাসূলুল্লাহ।
যাক ভাই বাঁচলাম। মৌলানা সাহেব গুয়া দেহে দেউগা, মুখ তো আর দেহে নাই।
ডাক্তার সাহেব আসলেন?
আসলাম বাপু, খুব কষ্টে।
ডাক্তার সাহেব দেখেন আব্বার কি অসুখ হয়েছে।
আচ্ছা সমস্যা নাই, আসি যেহেতু দেখতেছি। হ্যাঁ। এই যে এইটা দিনে 4টা করে খিলাইবেন।
আচ্ছা ডাক্তার সাহেব তাহলে খিলে মানে।
হ্যাঁ ঠিকঠাক মতো খিলাইবেন। আচ্ছা তাহলে থাকেন, আমি চলে যাই।
মরে গেলাম রে, মরে গেলাম রে, বাসা।
অবস্থা তো ভালো না, ডাক্তারে ফোন দেওয়া অনেকবো। হ্যালো ডাক্তার সাহেব, অসুখ তো ভালো না, তাড়াতাড়ি আসেন।
আচ্ছা আসতেছি।
কে রে, ওষুধ তো আমি ঠিকই দিছি, হারবো না কে? শালা রুগীর আজকে গুষ্টি মারিয়া দিমু, অসুখ হারবো না দেখতেছি।
এ আল্লাহ, এত বড় সিরিজটা কি হরব?
হে ভাই, এক গ্লাস পানি নিয়ে এসেন তো।
আচ্ছা যাইতেছি ভাই।
আচ্ছা চাচা, ওষুধ তো আমি ঠিকই দিছিলাম, তালি অসুখ হারলো না কে? ঘটনাটা কি কবেন নাকি?
বাইস্তে, ওষুধ দিছিলে, ওষুধ তো আমি ঠিকঠাক মতোই খাচ্ছি। অসুখ কি আমি হারে না তা তো আমি কবে হারবো না।
অন্য বং বাং বুস আমাক দিয়েন না কাক্কা, সত্যি ঘটনাটা কন না হয়তো এই সিরিজ যে দেখতেছেন এর আল্লাহানিও বাদ থাকবো না, ব্যাগখানি ঢুকে যাব।
এ আল্লাহ, ইতানে সিরিজ ঢুকলি তো আমি বাঁচবো না। এখন সত্যি ঘটনাটা কয়াই দি।
কেরে বা কি ভাবেন?
আর কইও না বাঁচতে, তোমার চাচি মরে যাওয়ার পরে থান বিয়ে হইবে চাই, এই বেটা আমাকে বিয়ে হরে বেচা না, এই জন্য আমি ইন্নান বান ধরছি।